হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে হার্ডেন ব্র্যান্ডের চাইনিজ কুলার দেখানোর চেষ্টা করব। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদে প্রচুর চাহিদা থাকে এগুলার। আপনার খুচরা এবং পাইকারি নেওয়ার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। পাইকারি নিলে ব্যবসায়ী ভাইরা যারা আছেন ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিতে হবে, ট্রান্সপোর্টে চলে যাবে। মিনিমাম ছয় পিস নিতে হবে পাইকারি নিতে হলে, মাস্টার কার্টুনে ছয় পিস থাকে। আর যাদের হচ্ছে খুচরা প্রয়োজন, নিজস্ব ব্যবহার করার জন্য নেবেন, এক পিস দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে পেয়ে যাবেন। এগুলোর দাম এবং ডিটেলসগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। ঢাকার মধ্যে একদিনের ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে এক থেকে দুদিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে অ্যাডভান্স, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমার দামগুলো জানার জন্য ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার হার্ডেন ব্র্যান্ডের একটা চাইনিজ কুলার। হ্যান্ডেলটা হচ্ছে ফাইবার হ্যান্ডেলের মধ্যে পাচ্ছেন, আর উপরে সম্পূর্ণ লোহা। হ্যাঁ, এগুলো খুলে যায়, ভাঙার কোনো সম্ভাবনা নেই। চাইনিজ কুলার দেখতে পাচ্ছেন, খুবই সার্ফ আর ব্যবহারও খুবই আরামদায়ক। সর্বোচ্চ হ্যান্ডেল সহ এবং বার সহ ওজন হচ্ছে নশো গ্রাম। লম্বা যদি আমি সাইজটা বলি, লম্বা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি। হ্যাঁ, চোদ্দো ইঞ্চি লম্বা, চোদ্দো থেকে পনেরো ইঞ্চি হচ্ছে লম্বায় হবে। আর যে লোহার বারটা, এটা শুধু ওজন হচ্ছে আপনার ছয়শো গ্রাম, হ্যান্ডেল সহ ওজন হচ্ছে নয়শো গ্রাম। সাইজ হচ্ছে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি হবে। এগুলো চাইনিজ কুলার, এগুলো হ্যান্ডেল খোলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, দেখতে পাচ্ছেন একদম স্মুথলি বা ফিটিং করে দেওয়া আছে। লং টাইম ইউজ করতে পারবেন। একবার কিনলে আপনার চার বছর, চার থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন যদি না হারিয়ে যায়। এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, কোনো কিছু হয় না এগুলো সাধারণত। হার্ডেন আছে, টোলসেন আছে, এইচ এম বিআর আছে, আরও তিন চারটা কোয়ালিটি আছে, কিন্তু ডিজাইন কিন্তু এটার মধ্যে সিমিলারই হবে। অনেকে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে মারামারি করানো কুলার ছবি বানানো, ওইগুলো কিন্তু হবে না। শুধু এগুলো হচ্ছে কোরবানি ঈদের উপলক্ষে মাংস মাংস কাটার জন্য হচ্ছে আমাদের কাছে পাওয়া যায় এগুলো। এগুলো আমাদের কাছে পাবেন আপনারা। চাইনিজ যেগুলো কুলার, ওইগুলো তিন চারটা মডেল আছে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দেশে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।